শীতের এই মিষ্টি সকালে সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। সাথে দেখো আমার এই মেস্তা জবা ফুটেছে, সবাইকে জানাচ্ছি মেস্তা জবার উষ্ণ শুভেচ্ছা। তো শীতের সকালে চলে আসছি ছাদ বাগানে। আমার ছাদ বাগানে তো অনেক গাঁদা ফুল ফুটে গেছে। এই যে দেখো অনেক গাঁদা ফুল ফুটে গেছে, ওই সাইডটাও ফুটেছে, ওই সামনেও ফুটেছে। তোমাদেরকে যে জিনিসটা দেখাবো আজকে, আমি একটা গ্রাফটিং করছিলাম এই যে লেবু গাছের মধ্যে। এটা আমার একটা সিডলেস লেবু, সেই লেবু গাছের মধ্যে আমি একটা চায়না কমলা গ্রাফটিং করছিলাম। দেখো শীতকালে যে গ্রাফটিংটা হয় সেটা সফলতা। এই যে গ্রাফটিং এটা আসছে, কিন্তু কথা এটা না, কলম আসলেই হবে না, শুধু সফলতা না, ব্যর্থতার গল্প একটা বলি। এই যে দেখো আম গাছে কলম করছিলাম, তো এই কলমটা করছি প্রায় 8 মাস হয়ে গেছে। 8 মাস পরে আমি এই যে এটা খুলে দিয়েছিলাম, পলিটা খুলে দেওয়ার পরে বুঝলাম না এটা শুকায়া দেখো মারা গেছে। এত ঝাঁকড়া হয়েছিল কলমটা। তো মানে কলম আসলেই খুশি হওয়ার মতো কিছু নাই, যে কোনো সময় আবার কলম মারাও যেতে পারে। ওই যে ওই গাছটার মধ্যে 3টা কলম আসছিল, ওই যে সামনে সোজা জাম গাছটা, একটা টিকে আছে, দুইটা একা একাই মারা গেছে। জানি না কেন শুকায় মারা গেছে, হয়তো বা জলের ঘাটতি হতে পারে, এই জন্য মারা যেতে পারে, জানি না। তো যাই হোক, লেবু গাছের মধ্যে যে কমলা কলম সেটা সাকসেস হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই লেবু গাছের গ্রাফটিংটা কোত্থেকে করছিলাম জানো? এই যে তোমরা দেখছিলা দুর্গাপূজার শাড়ি কেনার টাকা দিয়ে আমি কিছু গাছ কিনছিলাম, সেই গাছের মধ্যে এই চায়না কমলা গাছটা ছিল। তো আমি তো সব গাছের মাথা কেটে দিই, দেখো পাতাগুলো কেন কোকড়া কোকড়া হয়ে যাচ্ছে, কোকড়া কোকড়া পাতাগুলো আমি এসে ফালা দিই সবসময়। তো মাথা কেটে দিয়েছিলাম, এই যে এখানে মাথাটা কেটে দিয়েছিলাম। পরে সেই ডালটা কি করব ভাবলাম, যেহেতু আমার ছাদ বাগানে আর কমলা গাছ একটা তো আছে দার্জিলিং কমলা, ভাবলাম লেবু গাছের মধ্যে কমলা গাছটা গ্রাফটিং করে দেখি যে এটা সফলতা আসে নাকি। শীতের মধ্যে নাকি কমলা গ্রাফটিং করা উত্তম। তো সেই চিন্তা ভাবনা কইরা কমলা গাছটা গ্রাফটিং করছিলাম, তো সেটা কিন্তু হয়ে গেছে। আর এই যে এই গাছটা এখনো মুকুল আসে নাই, আর পাশেরটায় কিন্তু মুকুল আসতেছে। পৌষে ঠোস বলো না, পৌষে ঠোস মাঘে বোল, সেটা হয়ে গেছে। আর এটা তো একটা মিষ্টি তেঁতুল বলছিল, মিষ্টি তেঁতুল কবে যে ধরবে জানি না। আর ওই যে ওইটার মধ্যে দেখো দু একটা ঠুস বেরোইছে, আর এর তো ঠুসের কোনো অস্তিত্বই নাই, কে জানে বেরোবে না বেরোবে। মোটামুটি আম গাছ আছে, কিন্তু আম গাছ তো কাইটা কুইটা এমন মুথা বানাইছিলাম, কলম করছিলাম, জানি না এগুলোতে এইবার আম আসে নাকি। এই হচ্ছে ছাদ বাগানে টুকটাক গাছে ফুল আসতেছে, কিন্তু আসলে গোবর সারটা দিতে পারতেছি না তো, এই জন্য ঠিকভাবে হইতেছে না। চন্দ্রমল্লিকাগুলো খুব সুন্দর ফুটতেছে। এই যে এটা দেখো কি সুন্দর একটা আমার বাগান বিলাস হইতেছে। আর এই যে দার্জিলিং কমলা, বলছিল এত বড় হব, মাটিতে সার সুর দেওয়া আসছিল, আনছি। এই যে কবে থেকে আসে বছর হইতে চললো, তার পাকার এই পর্যন্ত কালার আইছে। আর এই পর্যন্ত পাকতে পাকতে অলরেডি আমরা উঠায় খায়া ফেলাইছি অনেকগুলো। 13টা কমলা ছিল গাছে, এখন 5টা আছে, বাকিগুলো খাওয়া শেষ। টক টক লাগছে, তারপরেও খায়া ফেলাইছি। আর প্রত্যেকটা গাঁদা ফুল গাছেই ফুল আইতেছে এখন। আর এই যে দেখো চন্দ্রমল্লিকার ভ্যারাইটি, এটা একই ডালের মধ্যে দেখো দুটো দুই কালার আসছে, এটা অর্ধেক সাদা অর্ধেকই, আর এটা পুরোটাই সাদা। এই জিনিসগুলো বেশ ভাল লাগে, মানে একই গাছে দুই রকম যখন ফুটে। আর এই যে আমার পিটুনিয়া, পিটুনিয়া প্রতিদিন ফুল দিয়ে যাচ্ছে এখন। আর এই চন্দ্রমল্লিকাটা আমার কাছে সাদাটা বেশি ভালো লাগে, তোমাদের কাছে কোনটা ভালো লাগে জানাও।
আর এই যে দেখো গাঁদা ফুল, অনেক ফুল ফুটছে এটার মধ্যে থেকে, অনেকগুলো ফুল উঠানো হয়েছে, টুকটুক করে উঠায় উঠায় মামনি পূজা দেয়, তারপরেও কিন্তু অনেকগুলো ফুল ফুটে আসছে। যখন ঢুকি, মানে এই যে দরজা, এখান থেকে ঢুকেই যখন প্রথমে এই ফুল গাছটা দেখি না, একদম মন ভালো হয়ে যায়। এতই ফুল ফুটছিল, মন ভালো হওয়ার মতোই। তারপরে গাছটা হেলে পড়ছিল, তারপরে যে আমি একটু দড়ি দিয়ে বাঁধিয়ে দিছি যেন না হেলা পড়ে, খুবই ভালো লাগে। আর তার চেয়েও দেখো মজার জিনিস দেখাই ছাদ বাগানে, এই যে আমার এই দুটোতে ফুল ফুটে গেছে। এইটা হলো সাদার মধ্যে যে দুই রকম ফুটে সেটা, কিন্তু আপাতত এটা এই কালারটাই হইতেছে। দেখি পরের, মানে একটা ডালের মধ্যেই না মানে এরকম হয়, যেমন এই যে এটা সাদাই ফুটছে, আবার দেখো এই যে লালচে লালচে, এটার মধ্যে মনে হয় লালচে লালচে ফুটবে, এই যে এটার মধ্যে মনে হয় লালচে লালচে ফুটবে। একই গাছের মধ্যে যখন দুই রকম তিন রকম ফুল ফুটে না, এত ভাল লাগে এটা আমার, কি বলবো। তিন রকম ফুল ফুটে মূলত এটার মধ্যে, একটা হচ্ছে এরকম ফুটে, একটা কড়া ওই যে কালারটা যেটা আছে বেগুনি বেগুনি ওটা ফুটে, আর এই কালারটা ফুটে। তো এটা হচ্ছে তিন রকম ফুল, এটা কিন্তু গ্রাফটিং ছাড়াই একটা গাছের মধ্যে তিন রকম ফুল ফুটে। এটা আমার খুবই পছন্দনীয় একটা গাছ, খুবই ভাল লাগে। এই যে পোকা হয়েছিল উঠে গেল। আর এটা হচ্ছে যে ঝাঁকড়াটা,
ছোট ছোট পাপড়ির থোকা থোকা দেখা যায় না, সেই থোকাটা আমি একটা বস্তার মধ্যে দুটো ডাল লাগাইছি, তাই একসাথে ফুল ফুটছে। দেখো দেখতেই কত সুন্দর লাগতেছে না, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। ছাদ বাগানে অদ্ভুত সুন্দর একটা ফুল এটা, যার জন্য বস্তাটার ভিতর থেকে আমি সামনে নিয়ে আসছি, যেন ঢুকতেই দেখা যায়। আর এই ছোটো ছোটো পাতাবাহারগুলো তো আমার ভীষণ পছন্দের একটা জিনিস, পাতাবাহার আমার ভীষণ ভালো লাগে। আর এই যে ডালিয়ার কলি আসতেছে, এই ডালিয়া। আর নতুন অ্যাড করছি এই যে বড় মানি প্ল্যান্টটা, আমার আবার এইগুলা খুব ভালো লাগে, পাতাবাহার গাছগুলো খুব ভালো লাগে। মোটামুটি অনেক ধরনের পাতাবাহারই আছে কালেকশানে, খুবই ভালো লাগে। এই যে এটাও খুব ভালো লাগে, বাটারফ্লাই। হ্যাঁ, এইখানে আছে ফণি মনসা, স্নেক্স প্ল্যান্ট যে যেটা বলে আর কি। তো আমার কিন্তু এই পাতাবাহারটা ভীষণ পছন্দের একটা গাছ, এটাও ভীষণ পছন্দের একটা গাছ। আর এটাকে নাকি বলে আর্মি, ভাল লাগে, ভাল লাগে, সব পাতাবাহারই আমার ভাল লাগে। আর এই যে খয়েরি গাঁদা, এটার আশ্চর্য কি জানো, এইটা ছিল, এটা কিন্তু মা গাছ না, এটার মূল একটা গাছ ছিল। সেই গাছটা যখন মরে যাচ্ছে তখন একটা ডাল এখানে লাগাইছি, একটা ডাল এখানে লাগাইছি। আর এই যে ছোটো ডালগুলো, এখন দেখো ডাটা কিন্তু সব একই, এটার মধ্যে ফুটে গেছে এই ফুলটা, আর এইখানে এটার মধ্যে ফুটতেছে এই ফুলটা। এই হলো মানে এক ডাল থেকে, এক গাছ থেকে কয় রকম ফুল ফুটে, দেখো অবস্থা। প্রথমে ফুটে গেছে আবার কয়টা পেতি, তারপরে ভোলা, ভোলার মধ্যে আবার কালার ছাড়ছে। দেখো এটার গোড়া দেখো আর এটার গোড়া দেখো, সেম কিন্তু, কিন্তু এটার মধ্যে ফুটছে এই ফুল আর এটার মধ্যে ফুটতেছে এই ফুল। একই গাছের ডাল আমি নিচে কাইটা লাগাইছি। এই হইলো অবস্থা। এটা কিনে আনছিলাম কামাখ্যা বাড়ির থেকে, এটা ঘর থেকে এখন বাইরে চলে আসছে, ভাঙা ভাঙা হয়ে গেছে, যার জন্য এটা এখন ছাদ বাগানে ঠাই পেয়ে গেছে। আর এই কমলা গাছটা অনেক দিনের, অনেক দিনের, কিন্তু এটার মধ্যে কোনো ফল ধরার লক্ষণই নেই, কয়েক বছর হয়ে গেছে এটার বয়স। তো এই ছিল আজকের video, tata, bye bye. Next দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।